গাড়ি গাড়ি মাংনা দিলি। ও বাবা, আমরা গাড়ি আছে নিরো বারোটা, একটা গাড়ি হইতো না,
একটা
একটা গাড়ি মধ্যে প্লাস্টিক গাড়ি নেই, বছর একটা গালাই লাগে।
ও আছে নি
আশি হইতে আমার অটো পাইবে
অটো তো আবার পুরান, আমার গাড়িটা তো নতুন
নতুন দেয় তো ভাঙে ঘুরে একটা।
না। গাড়িগুলো প্লাস্টিক না, প্লাস্টিক বলছো তুমি, ঠিক আছে, এটা প্লাস্টিকের মতো নেই, পাতলা গাড়িগুলো, কিন্তু আসলে ওই চাকাগুলো সব নতুন, ব্যাটারি নতুন, গাড়িটা তো নতুন লইছি, ব্যাটারি পাতলা ঠিক আছে, নতুন লইছি তো।
এদিকে আয়।
এই ছোট ইয়ান ওকে টোক দিয়ে দিই, ইয়ান এই রড গ্যাস ইয়ান না, সামান্য সামান্য এই ইয়ান দিয়ে ওকে টোক দিলে হইব।
ফুট করে দেবো এটা তো।
আমি আমি দেখছি ফুটতো না, ওকে ওকে তাহলে হ্যাঁ এই ইয়ান দিয়ে ফুট ফুটতো না, এই ইয়ান দিয়ে এই দিয়ে এই ইয়ান এটা আছে না, এটা লাগে এটা লাগে, হ্যাঁ এই ইয়ান দি এই হয়, এই ইয়ান দি হয়, এই হয় এই হয় হালকা আটকে না, এই সামান্য এই সামান্য টোক দিয়ে দিলে এই হয় একটু হয়েছে হয়েছে
আমি চোখে কিছু দেখতাছি না। এটা দিনে তো না
হয়েছে, থাক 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 থাক, না হলে থাক থাক, হ্যাঁ ফুট ফুট ফুটি যাক, থাক থাক থাক, হ্যাঁ থাক থাক থাক, দরকার নাই দরকার নাই।
কইছি না ফুট করে দেবো। পরে আরো গাড়ি দশ হাজার টাকা।
<laughs>